দেখতে দেখতে কোরবানির ঈদ তো চলে আসছে। আমাদের মাংসের সাথে খাওয়ার জন্য যে রুটির প্রয়োজন, আমরা বিশেষ করে বাংলাদেশের মানুষেরা রুটি পরোটার সাথে এইসব মাংস সার্ভ করে থাকি বা খেয়ে থাকি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো ফুলকো ও নরম তুলতুলে আটার রুটি, আর এটা সংরক্ষণ করতে পারবেন এক সপ্তাহ পর্যন্ত। তো চলুন কিভাবে আমি তৈরি করে দেখাবো আপনাদের আর সংরক্ষণ কিভাবে করবেন। তো এর জন্য লাগছে আমাদের আটা। আমি এখানে এক কাপ নিয়েছি, আপনারা যে কোনো প্যাকেটের বা খোলাটা যেটা একটা নিতে পারবেন বা ময়দা নিতে পারবেন। তবে পানির রেশিওটা সমান সমান হবে আটা আর ময়দার ক্ষেত্রে, তবে শুকনো চালের গুঁড়ার ক্ষেত্রে পানির রেশিওটা বেশি লাগে। তো আমি ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর এটা বলক উঠে আসছে, আমি গরম পানি ব্যবহার করেছিলাম তার জন্য। তো এটাতে আমি এক কাপ যে আটাটা রেখেছিলাম ওইটা ভালো করে মিশিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। তো এরপর চুলাটা অফ করে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর কিছুটা ঠান্ডা হয়ে আসতে এবার আমি এটাকে মথে নেব। তবে একদম হাতে শোয়া পর্যন্ত আপনারা মেখে নিতে পারবেন বা একটু কুসুম গরম থেকে বেশি অবস্থা থাকতে, তাহলে আটাটা শক্ত হবে না। তো এবার ডোটা আমি মথে নিয়েছি, দেখুন অনেকটাই সফট দেখা যাচ্ছে। তো আমাদের রুটিটা এরকম সফট হবে। তো আমি একটা ক্লিনটার কাউন্টারে সামান্য একটু আটা ছিটিয়ে এটাকে ভালো করে মসৃণ করে মথে নিচ্ছি, যাতে এটা পরবর্তী রুটি বেলার সময় যাতে আমাদের শেপটা ভালো আসে। যত মথা ভালো হবে তত রুটির শেপটা ভালো আসবে। তো আমি এটাকে দুইটা ভাগে ভাগ করে লেচি কেটে নিয়েছি। তো বাকিটা আমি ডেকে রেখে দিচ্ছি। তো অর্ধেকটা ডো নিয়ে আমি তাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। তো আমাদের তাহলে মোট আটটা রুটি হবে এক কাপ আটা থেকে। তো আমি আর এই ডোগুলোকেও ভালো করে মসৃণ করে ডোটার লেচিগুলো কেটে নিয়েছি। তো এটাকে এবার সামান্য একটু আটা দিয়ে এবার বেলে নেব। যত আপনার মথা ভালো হবে তত রুটি ফাটবে না, চারোদিকে কিনারাগুলো মসৃণ হবে, দেখতে সুন্দর হবে আর গোল হবে। আর আমি কিভাবে রুটিটা গোল করে নিচ্ছি সেটা আপনারা দেখতে পারবেন। আর যারা পারেন না তারা টিফিন বক্স বা যে কোনো কুকি কাটার দিয়ে কেটে রাউন্ড শেপ করে নেবেন। তো এটা আসলে যারা প্র্যাকটিক্যাল তারা ভালোই পারে, তো এটা প্র্যাকটিসের উপর নির্ভর করে। তো আমার রুটিটা বেলা হয়ে গেছে। তো এটা আমি একদম পাতলা করে মসৃণভাবে করে নিয়েছি, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার হাতে পাঁচটা আঙ্গুলও দেখা যাচ্ছে।
তো আমার রুটিটা বেলা হয়ে আসছে। আর যারা এইভাবে গোল রাউন্ড শেপ করতে পারবেন না তারা আমার বলা যে টিপসটা ফলো করবেন, তাহলে আপনাদেরও গোল গোল হবে, দেখতেও ভালো লাগবে। তো আমি দ্বিতীয়টা আবার বেলে দেখাচ্ছি। খুব পাতলা করে আমি বেলেছি, যেহেতু এটা আমরা ছেঁকার পর কিছুটা ছোট হয়ে আসবে, ফুলে যাবে, তাহলে খেতেও ভালো লাগবে আর অনেকক্ষণ সফটও থাকবে। তো দেখুন কোনো গুটি বা ফেটে যাওয়ার সম্ভাবনা নেই, খুবই সুন্দর মসৃণ করে রুটিগুলো বেলে নিয়েছি। তো আমি এইভাবেগুলো সবগুলো আমার আটটা রুটি হয়েছে, আমি আটটায় করে নিয়েছি। দেখুন সেম সাইজে সবগুলো একই সমান সমান হয়েছে, আমি একইভাবে লেচি কেটে নিয়েছি। তো এটা যেহেতু আমরা সংরক্ষণ করব তাই হালকা ছেঁকে নেব, তাহলে আপনি এক সপ্তাহ পরও দেখবেন এটা খুলবে না বা একটার সাথে একটা লেগে যাবে না। তো ছেঁকা মানে বলতে এটাকে আমি প্রায় বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে উল্টে পাল্টে শুধু সামান্য হালকা ছেঁকে নেব, যে আটালো ভাবটা থাকে ওটা দূর হওয়ার জন্য, তাহলে ভালো হয়। এর বেশি চাকবেন না, তাহলে এটা ওভারকুক হয়ে গেলে পরবর্তী ভালো করে ফুলবে না, শক্ত হয়ে যাবে। তো আমি একটা করে নিয়েছি, দেখুন শুধুমাত্র এই পাশে পাশ তিরিশ সেকেন্ডের মধ্যে একটু তাপ দিয়ে নিয়েছি, এটুকুই। তো আমার সবগুলো ছেঁকা শেষ। এবার আমি এটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর একটা আমি কন্টেনার নিয়েছি, যে বক্সে আমি রুটিগুলো সংরক্ষণ করে রাখবো। তো সবগুলো একই সাইজ, এর জন্য এখানে আটা বা ময়দা কিছু দিয়ে সেট করতে হবে না বা পেপার দিতে হবে না, পেপারও কিন্তু স্বাস্থ্যকর না। তো আমি কোনো পলি ব্যাগও ব্যবহার করতেছি না। তো একটা বক্সে আমি টিস্যু দিয়ে দিচ্ছি একটা, যেটা কিচেন টিস্যু। তো এটা দিয়ে আমি ডাইরেক্ট সবগুলো রুটি এখানে সেট করে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন আমি টিস্যু বা পত্রিকা বা আটার অতিরিক্ত গুঁড়া কিছুই ব্যবহার করতেছি না, ডাইরেক্ট সবগুলো রুটি দিয়ে দিচ্ছি। তো আপনারা পরবর্তীতে এটা নামিয়ে কিছুক্ষণ পর এটাকে ছেঁকে নিলে দেখবেন ফুলে যাবে। তো আমি সারা রাত রেখে সকালে বের করে আপনাদের একটা ভেজে দেখাচ্ছি এটা কীরকম ফুলে। তো আমি চুলাটা মিডিয়াম টু লো হিটে একটা পাইপেন বসিয়ে দিয়েছি, দিয়ে রুটিটা দিয়ে দিচ্ছি। তো আমি বক্সের ব্যবহারের জন্য সাথে সাথে ব্যবহার করিনি, কিছুক্ষণ পর ধরুন পাঁচ মিনিট পর এটাকে আমি ছেঁকতে দিয়েছি। এই দেখুন কীরকম ফুলেছে, পুরোটাই ফুলে গেছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো দেখুন আমার রুটিগুলো একদম সফট তুলতুলে রয়েছে, এখনও কিন্তু গরম অবস্থায় আছে। আর আমি একটা রুটি ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম সফট, আর ভিতরটা দেখুন কীরকমভাবে ফুলেছে। তো আশা করি আমার রেসিপিটা ফলো করলে আপনাদের উপকারে আসবে। তো আমি সার্ভ করে দিচ্ছি। তো এভাবে আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফিজ।